আজকের ভিডিওটি থাকছে one of the best brands Philips induction cooker নিয়ে, যার মডেল হচ্ছে H D four nine two nine. কী কী ফিচার্স থাকছে এই কুকারে এবং কিভাবে ডিফারেন্ট ফাংশনস ইউজ করা যায় সব জানতে ভিডিওটি দেখুন লাস্ট পর্যন্ত। একুশশো ওয়াটের এই ইন্ডাকশন কুকারের উপরে একটি স্কোয়ার্ড হট প্লেট থাকছে, যার মধ্যে দেখা যাবে সার্কেল ওয়াইজ মার্ক করে দেওয়া। সাধারণত এই সার্কেল মার্ক প্লেসটাই হিট ক্রিয়েট করে থাকে এবং রান্নার সময় এই মার্কড প্লেসটার উপরেই আপনার প্যান অথবা রান্নার পাত্রটি রাখতে হবে। যেহেতু হট প্লেটটি একটি ফ্ল্যাট সারফেসের মধ্যে থাকছে, সেহেতু আপনি যেই পাত্রে রান্না করবেন সেই পাত্রটির বেস অবশ্যই ফ্ল্যাট হতে হবে। রান্নার জন্য কাছের যে কোনো ফিফটিন এম্পিয়ার সকেটে কুকারের প্লাগটি লাগিয়ে এর অন বাটনটি প্রেস করলেই কুকারটি অন হয়ে যাবে। এর সাথে আসবে সিক্স প্রিসেট মেনু, যেগুলো হচ্ছে ম্যানুয়াল মোড, রুটি dosa mode, gravy mode, stir fry mode, slow cook এবং প্রেসার কুক মোড। ফিলিপসের এই ইন্ডাকশন কুকারটি একুশশো ওয়াটের পাওয়ারে এনেবলড, যা আপনাকে ম্যাক্স টু ফোরটি ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার দিয়ে থাকবে। সো যেসব খাবার কুক করতে হাই স্মোকিং পয়েন্ট এবং হাই হিট প্রয়োজন হয়, সেসব খাবারও আপনি খুব ইজিলি কুক করতে পারবেন। খাবার রান্নার মাঝে যদি কোনো কারণে কোনো পজ দরকার হয়, সেক্ষেত্রে রয়েছে পজ বাটন। রান্না শেষে অন অফ বাটনটি প্রেস করলেই আবার কুকারটি অফ হয়ে যাবে। এছাড়া রয়েছে টাইমার অপশন, যেটা জিরো টু থ্রি আওয়ার্স পর্যন্ত টাইম সেট করতে পারবেন। রয়েছে মাইনাস অ্যান্ড প্লাস বাটন, যা টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য। ইন্ডাকশন কুকার থেকে আমরা যেসব অ্যাডভান্টেজেস পেয়ে থাকি তা বলা শুরু করলে আর শেষ হবে না। It's easy to carry, so you can take it anywhere with you. খুব কম সময়ে সাশ্রয়ী, স্বাস্থ্যকর অ্যান্ড স্মোক ফ্রি রান্না করা সহ অনেক ধরনের বেনিফিটস আমরা পেয়ে থাকি। এছাড়া গ্যাস এবং বৈদ্যুতিক বার্নারের তুলনায় ইন্ডাকশন কুকার খুব কম শক্তি খরচ করে। গবেষণায় দেখা গেছে গ্যাসের রান্নার তুলনায় ইন্ডাকশন কুকারের রান্না নাইনটি পার্সেন্ট কম শক্তি ব্যবহার করে। এছাড়া গ্যাস এবং বৈদ্যুতিক বার্নারের তুলনায় ইন্ডাকশন কুকার তিন গুণ বেশি এনার্জি এফিশিয়েন্ট। এর ইনস্টলেশন বিল সামান্য বেশি হলেও লং টার্মে আপনি পারবেন কস্ট সেভ করতে অনেকটুকু। তাহলে দেরি কেন? অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফিলিপসের এই ইন্ডাকশন কুকার অর্ডার করতে আজই ভিজিট করুন Pickaboo-র ওয়েবসাইটে এবং বাসায় বসে এনজয় করুন হ্যাসেল ফ্রি ডেলিভারি।